Hi guys, welcome back to the my channel. আজকে তোমাদেরকে দেখাবো হচ্ছে মালয়েশিয়ার night life, Petaling Street, China Town and মালয়েশিয়ার কিছু ফুড তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
কি নেবে? বোবা বোবা মিল্ক টি।
এখন এই যে বোবা মিল্ক টি মামা নেবে, সো বানানোটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বোবা মিলের মেকিংটা তোমাদেরকে দেখাচ্ছি।
বড় বড় দেখিয়ে তোমাকে সেম পোর্শন দিচ্ছে, আর এটা তোমাকে ছোট দেখিয়েও সেম পোর্শন দিচ্ছে।
ফার্স্টে গ্লাসটার মধ্যে দেখলে তোমার এই বলগুলো দিল, তারপরে এখানে তোমার এই মিক্সারের মধ্যে তোমার দুধ আর কফি আছে, ওইটা তোমার মিক্সড করে তারপর ওটার মধ্যে গ্লাসটার মধ্যে দিয়ে এখন শেক করছে, তারপরে এখানে সার্ভ করবে।
ছোট মোটা এটা হচ্ছে স্ট্র দিয়েছে ওর বোবা মিল্ক টি খাওয়ার জন্য। স্ট্রটা দেখতেই পাচ্ছ কতটা মোটা। আর একবার একটু দেবে সুপার। এক্সপিরিয়েন্সটা বল।
Nice experience. I am first time try the bubble tea, so very nice. দারুণ টেস্ট এই বাবল টি।
এটা কি বলবো, বিকেলের টিফিন করার জন্য মানে কোল্ড কফি যদি বলো খুবই ভালো, কিন্তু কোল্ড না, এর মধ্যে হালকা চকলেটের গুটি গুটি বল মুখে বাসছে, আর এই স্ট্রয়ের মধ্যে দিয়ে আরামসে চলে আসছে ওই বলগুলো।
সো অনেক।
এটা হচ্ছে বোবা মিল্ক টি, যেটা বলতে পারো কোল্ড কফি টাইপ, কিন্তু কোল্ড কফি না। এর মধ্যে প্রথমে আগে তো ওই চকলেট বলগুলো দিল ছোটো ছোটো, তারপরে দিল হলো গিয়ে দুধ, ঠান্ডা দুধ ফ্রিজ থেকে বার করে, আর একটু কফি, কফিটা দিয়ে বরফ দিয়ে শেক করে জাস্ট দিয়ে দিল। জানি না কী করে তোমরা বানাতে পারবে কি পারবে না, আমরা আমি নিজেও বানাতে পারবো না হয়তো, বাট সেরা খেতে। যদি মালয়েশিয়াতে আসো তাহলে মালয়েশিয়া টাইম স্কোয়ারে গিয়ে এটা অবভিয়াসলি ট্রাই করবে।
Hi guys, I am entry to Chinatown market in Malaysia. So very cheap rate, all item, food. So Petaling Street,
Petaling Street, China Town,
Chinatown.
মানে চিপ রেটে অনেক কিছুই পাওয়া যাবে বলতে গেলে। আমাদের কলকাতার ধর্মতলা এসপ্ল্যানেড। খুঁজতে হবে, না খুঁজলে কিছু পাওয়া যাবে না।
হাই গাইস, আমরা এখন চাইনা টাউন মার্কেট আছি মালয়েশিয়া। সো পুরো চিপ রেট। চারপাশে এই যে জুতোর মার্কেট দেখতে পাচ্ছ, মনে হচ্ছে ধর্মতলা এসপ্ল্যানেডে এসেছি নিউ মার্কেটে। তো এখানে খুব চিপ রেটে তুমি শপিং করতে পারবে।
এইটা কি ফুড আছে আমি নিজেও জানি না, তোমাদের যদি জানা থাকে প্লিজ কমেন্টে একটু জানিও।
বিভিন্ন varieties food this China market,
আমি পারলাম কিনা বল, জুতোটা কত চেয়েছে, খুঁজে খুঁজে রিজেক্ট বের করেছি, তিরিশ টাকা দিয়ে দিয়েছে। আর সত্তর টাকা চেয়েছে, আমি তখনও বলেছিলাম পঁয়তাল্লিশ টাকা দেবো,
China town.
কুড়ি টাকা।
বললো যে ঠিক আছে পঞ্চাশ টাকা। তাহলে আমি আনলাম। তারপরে আমি বললাম কি চাইনা মার্কেট ভালো করে একটু খুঁজি, খুঁজে দেখলাম
এই যে ড্রাগন জুস, তো ড্রাগন জুসটা ওয়াটারমেলন, ড্রাগন, বিভিন্ন ভ্যারাইটিস ফুড, কিউবি টিউবি জুস আছে। So five ringgit all juice, five ringgit. এই যে তো ট্রাই করছে মামি, ভালো
যে গ্রিন অ্যাপেল
ভালো, কেমন টেস্ট কেমন?
ড্রাগন ফ্রুটের মতো। দেখি আমি
না করো না করো,
তুমি তুমি করবা না, এই স্ট্রটা দিয়ে আমার লিপস্টিক লাগিয়ে নেবে, দেখি দাও।
ও নিজের জন্য গেলে একটা নাও।
কিরকম
মোটামুটি ভালো।
ড্রাগন ফ্রুটের মতনই, কিন্তু ড্রাগন ফ্রুটের যে দানাগুলো ওগুলো রয়েছে।
ভালো, জাস্ট এনার্জি, একটা এনার্জি ফ্রেশনেস আছে জুসটার মধ্যে, খুবই ভালো।
লিপস্টিক বদলাবো, এরা কালার পড়ে গেছে।
হাই গাইস, আমরা এখন আছি হচ্ছে মালয়েশিয়ার বুকিত বিনতাং ফুড মার্কেটে। এখানে প্রচুর ধরনের ফুড তুমি পেয়ে যাবে। এই যে এই যে স্টলটা তোমাদেরকে দেখাচ্ছি, এখানে তোমার সব বারবিকিউ আইটেম আছে। এখানে pork, sausage, lamb, crocodile, varieties ধরনের বারবিকিউ আইটেম তোমরা এখানে পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ। আর এদিকে তোমাদেরকে ম্যাঙ্গো, আর এদিকে জ্যাক ফ্রুট আছে। মানে এই যে জ্যাক ফ্রুট মানে কাঁঠাল, এখানের কাঁঠাল আর আমাদের ইন্ডিয়ার কাঁঠাল পুরোটাই আলাদা। স্মেলের দিক দিয়েও বলতে পারো, টেস্টের দিক দিয়েও বলতে পারো।
এখন মালয়েশিয়ার টাইম হচ্ছে বারোটা বিয়াল্লিশ। সো দেখতেই পাচ্ছ আমার নজরটা কিরকম একবার, মানে
রাতের নজরটা, এবং এটা হচ্ছে ফুড মার্কেট বলতে পারো, সারা মানে যে কোনো দেশের খাবার এখানে অ্যাভেলেবেল, যে কোনো দেশের খাবার।
অ্যাভেলেবেল।
আর প্রত্যেকটা দেশের খাবারে ভিড়ও আছে। এই যে যেমন এখানে জাপানের খাবারের জন্য ওকে প্রেশার কুকার আর ইসে দিয়ে গেছে।
হ্যাঁ,
যাই হোক, খুবই এই ফুড মার্কেটে যদি আসো তোমরা, খুবই চিপ রেঞ্জে বা তোমার ডিনার লাঞ্চ তোমরা করে নিতে পারবে, আবার তোমার টিফিনও করে নিতে পারবে রাতে। ভিড়টা দেখো জাস্ট একবার।
হাই গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমরা কতটা এনজয় করছি। তো চারপাশটা সকালে এখানে কিচ্ছু পাবে না তুমি, সকালে কিচ্ছু না, যা হবে নাইটে। ব্যাংকক, ভিয়েতনাম, মালয়েশিয়া, সিঙ্গাপুর, যা হবে নাইটে, সকালে কিচ্ছু না।
সকালে বেশিরভাগ এরা প্রিপারেশনের জন্য সময় রাখে, বলতে পারো চারটে সাড়ে পাঁচটা থেকে এদের শুরু হয়ে যায় কাজ।
হ্যাঁ,
আসল খেলা যখন ভিড়, সেটা সাড়ে এগারোটা বারোটা ধরতে পারো। আর ভিড়টা তোমরা এখনো দেখতে পাবে ওরকম, কারণ বিভিন্ন দেশের মানুষ আসে, বিভিন্ন দেশের টাইম লাইন হিসাবে খাবার খায়, তার জন্য সারাক্ষণই রাত সারাক্ষণই থাকে। আর সকালটা এরা একটু রেস্ট নিয়ে আবার দুপুর থেকে স্টার্ট করে দেয়।
তোমরা যদি মালয়েশিয়ায় আসো অবশ্যই কিন্তু এই ফুড মার্কেটটায় আসবে। এখানে ভ্যারাইটিস ধরনের ফুড রেস্টুরেন্ট আছে, কোরিয়ান, জাপানিজ, থাইল্যান্ড, চাইনিজ, যেইটা যার ভালো লাগে ট্রাই করে দেখতে পারো, একদম কিন্তু মিস করবে না। নাইটের এই অপরূপ দৃশ্য তোমরা না দেখলে মিস করবে।
এ
এখানে সব চাইনিজ চাইনিজ।
মালয়েশিয়া তোমার এখন আমরা এই সুগার সুগার ট্রি জুস নিচ্ছে মামা, সিক্স রিঙ্গিত করে।
বেলের শরবত, বেল বেল
এই যে তোমরা এই ফুডটা দেখছো, এটা একটা কোরিয়ান ডিশ, এক কোরিয়ান রেস্টুরেন্ট থেকে আমার ভাই ট্রাই করেছে। এটার মধ্যে চিংড়ি মাছ, অক্টোপাস, স্কুইড সব মিলিয়ে একটা নুডলস আইটেম, লেমন লিফ দিয়ে গার্নিশিং করা, দারুণ একটা ফ্লেভার, দারুণ ডিশ বলতে পারো।
হুম, এই যে অক্টোপাস খেতে চলেছি এখন,
এটার প্রাইস নিয়েছে তোমার থার্টি রিঙ্গিতের মতন, ওই ইন্ডিয়ান কারেন্সিতে পাঁচশো সত্তর টাকা।
মেটের মতন লাগছে, খুবই ভালো।
হ্যাঁ তেরি চপস্টিক। আমি আমার কাঁটা চামচেই ভালো লাগে।
দে আমি খাই একটু।
কাঁঠাল না, কি
কুইট
ওই একটা প্লেট দে তো, একটা প্লেট দে তো নিচে।
কুইট
কি কুইট আবার
অক্টোপাসের মাথা। আলাদা লেভেলের আমি ডেয়ারিং কাজ করে ফেলেছি। এই যে এই ডিশটা, ডিশটার মধ্যে অনেক প্রকারের জিনিসপত্র আছে, সব জ্যান্ত জ্যান্ত। মানে এরা কেউ খাচ্ছে না আমার পরিবারের, শুধু এই ডেয়ারিং কাজটা আমিই করেছি, টেস্ট করছি।
এটা কি?
কি আছে?
ওই ওটা দেখো ছোট।
অক্টোপাস, এই যে অক্টোপাসটা কিন্তু নেই, মরে গেছে।
খেয়ে
কেমন টেস্ট?
মেটের মতো,
নেটের মতো না কচকচি মাংসের?
বড় খেয়ে নিল।
ও তো মেটে কচকচে একই।
কি রাম, ছি ছি ছি, কিরকম কাঁচা কাঁচা।
হেভি
আর কি আছে?
স্কুইডের পা, মানে সব সামুদ্রিক মাছ, সামুদ্রিক যা যা আছে তা দিয়ে বানানো।
তোর কপালে আজকে শোন, শুধু চাউমিনই আছে, সারাদিন ধরে চাউমিনই খেয়ে।
হাগা হয় গুরুম লেভেলের, তাহলে এই জিনিসটাই দায়ী থাকবে, যেটা আমার ডেয়ারিং এর কাজ।
কেমন লাগলো খেয়ে?
ভালোই মোটামুটি, স্যুপটা ভালো লাগলো, অনেকটা লেমন লিফ দিয়ে আর কি গার্নিশিং করা, সো টেস্টটা ওরকম ভালোই লাগছে,
তুই ওখান দিয়ে চামচ নিয়ে খেয়ে দেখ।
Very nice.
এটা হচ্ছে পিয়ার প্রেসারে এসে আমার একটু ট্রাই করতে হচ্ছে। খারাপ না।
তো স্যুপটা ট্রাই কর।
স্যুপটা ট্রাই করে বলবে কেমন লাগলো। আমার তো খুব ভালো লেগেছে, এখন ওর কাছে কেমন লাগবে ও একটু বলবে, ওর কাছ দিয়ে শুনতে চাই।
এটা এটা ভালোই, কিন্তু এটাতে যেহেতু ওই অক্টোপাস, কুইট, তারপরে এই চিংড়ি ফিংড়ি দেওয়া, এর জন্য কিরকম যেন করছে যে ভালো এটা হয় না যে আমি তো খাই না ওরকম, কিন্তু এমনি ভালো, লেমন টেমন ফ্লেভার আছে।
অবশেষে আমরা রাতের ডিনার করতে চলে আসলাম নাসিকান্দার হাসান আলী রেস্টুরেন্টে। এটা আমাদের হোটেলের একদমই পাশে। এখানে খুব চিপ রেটে তোমরা ফুড আইটেম পেয়ে যাবে, ওই ten ringgit, twelve ringgit, fifteen ringgit বলতে পারো। তোমরা যদি বুকিত বিনতাং আসো অবশ্যই এই হাসান আলী রেস্টুরেন্টের ফুড ট্রাই করে দেখতে পারো। এখানে আমি যেই ফুডটা অর্ডার করেছি সেটা হচ্ছে নাসি করি পাপড়ি। অমলেট আছে, রাইস আছে, আর চিকেনটা পাপড়ির মতন। খুবই সুন্দর একটা ডিশ। তোমরা যদি আসো অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো এই রেস্টুরেন্টের ফুডগুলো।
মশলা ছাড়াটা
ভালো, নন স্পাইসি, ভালো লাগলো। আমি স্পাইসি ছিল, আমি স্পাইসি নিয়ে নিই, নন স্পাইসিটা নিয়েছি, খুব টেস্টি, দারুণ। চিকেনের চিকেন আছে, তার সাথে অমলেট, আর এখানে
এই এই দেখ, এটা এটা হচ্ছে মুর্তাবাক মুর্তাবাক ইয়াম।
ভালো বাকি
এটা কি জিনিস সেটা
আরে মাইলো,
এটা
এটা কি? যাই হোক,
এই যে তুই যেরম দেখিয়েছিস এখনো শেপটা বেশি ভালো না, ঠিকঠাক করে বানাতে পারছে না।
হুম, এরা পরোটার মধ্যে ওরা চিকেনের স্টাফিংটা দিয়ে দিয়েছে মোগলাই, কিন্তু একটু লেস ফ্রাইড, এটা একটু প্যানে ওরা এসে করেছে, ভালোই
এইটাই কেমন খারাপ না।
ভালো খেতে। তুই খা।
ভালোই টেস্ট, খুবই সুন্দর। এখানে
আবার মা দোসা।
দোসার আইটেমটাও চলে এসছে এখানে,
Vegetable
খুবই টেস্টি। আর এখানে একটা তোমার রেড সস টাইপের দিয়েছে। আমরা এই তিনটে আইটেম নিয়েছি।
আমি এটা রাইসটা একটু
নাসি গোরিং কাপ্পা,
সুন্দর একটা আইটেম রাইস, ওপরে অমলেট দিয়ে সাইডে চিকেন, অনেকটা তোমার চিলি Chicken টাইপের রাইসের item, chilli chicken rice chilli chicken add করা, খুবই দারুণ বলতেই পারো।
যার নাম হচ্ছে গিয়ে নাসি goreng.
ভালোই আছে।
গার্নিশিংটাও খুব সুন্দর করেছে। এই একটা ডিশ, টোটাল চারটে ডিশ আমরা অর্ডার করেছি।
ভালো।
Any another spoon for two?